breaking news, বৈশ্বিক উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। রাশিয়া যুক্তরাষ্ট্রকে মাত্রই এক শীতল হুঁশিয়ারি দিয়েছে। মস্কো থেকে বক্তৃতা দিতে গিয়ে প্রেসিডেন্ট vladimir putin ওয়াশিংটন ও কিয়েভকে উদ্দেশ্য করে তীব্র বার্তা দেন, যেখানে রিপোর্টে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধক্ষেত্রে মার্কিন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা বিবেচনা করছে। পুতিন এই ধারণাকে সরাসরি উস্কানি বলে আখ্যায়িত করেন, সতর্ক করে বলেন, যদি আমেরিকায় তৈরি কোনো ক্ষেপণাস্ত্র রুশ ভূখণ্ডে আঘাত হানে, তাহলে এর জবাব হবে কঠোর, এমনকি অভূতপূর্ব মাত্রারও হতে পারে। তিনি এই পদক্ষেপকে বেপরোয়া ও উত্তেজনাকর বলে উল্লেখ করে বলেন, এটি এমন একটি কৌশলগত লাল রেখা অতিক্রম করবে যা মস্কো কোনোভাবেই উপেক্ষা করবে না। এটি যুক্তরাষ্ট্র রাশিয়া কূটনীতিতে আরও একটি বিপজ্জনক মোড় তৈরি করেছে এবং বৈশ্বিক উত্তেজনাকে ভাঙ্গন সীমায় ঠেলে দিতে পারে।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।